Mineral water please. Hi
Hi ভাইয়া।
হ্যালো ভাইয়া।
হে মানব সন্তান, আপনার কি রাতে ঘুম হচ্ছে না? চোখের নিচের কালি নিয়ে সমাজে মুখ দেখাবেন কি করে ভেবে পাচ্ছেন না? রেস্টুরেন্টের বিল দিতে দিতে মানিব্যাগের গ্যাস্ট্রিক, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা কি? আপনার দুশ্চিন্তা আর চোখের কালি দূর করতেই আছে Wowbox. ঝটপট ডাউনলোড করে চটপট বুঝে নিন একশো পঞ্চাশটিরও বেশি রেস্টুরেন্টে ওয়াও রিওয়ার্ডস, আর প্রতিদিন বিশ মেগাবাইট করে ফ্রি ইন্টারনেট তো থাকছেই।
Hello mister Rudra.
Hi বন্ধুরা, আজ আমি এসেছি আপনাদের সাথে আমার একটি অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আগে রেস্টুরেন্টের বিলের চিন্তায় রাতে আমার ঘুম হতো না, বিছানায় শুয়ে শুধু এপাশ আর ওপাশ। দিন দিন আমি হয়ে পড়েছিলাম হতাশ। ঠিক তখনই এলো Wowbox. এতে রয়েছে vitamin D, D for discount, যার ব্যবহারে রেস্টুরেন্টের বিল থেকে নিমেষে দশ থেকে পনেরো পার্সেন্ট গায়েব।
ঠিক বলেছেন মিস্টার রুদ্র, আমাদের Wowbox আসলেই এত ওয়াও।
হুম।